রাধে রাধে বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি। সবাইকে জানাই গুড মর্নিং। আর দেখো, ভিডিওটা এখান থেকে শুরু করে দিলাম। মেয়েদেরকে নিয়ে সকাল থেকে উঠে পড়েছে। তাদের জামা কাপড় ছোটো মেয়েকে পরিয়ে দিয়েছি, বড়ো মেয়েকে দেখো লেজে বসিয়ে দিলে রাগ ভাঙাইতে ওটা একটু বড়ো তো, ছোটো হয়ে যাওয়ার পর বড়ো হতে তো আদর পায়নি। বায়না করছে আমাকে জ্যাকেট পরিয়ে দাও, চুল বেঁধে দাও, এই জন্য দেখো কোলে করে লেগেছে, এই যে জ্যাকেট পরিয়ে দিতে বটে। মেয়েটা যতই বড়ো হয়ে যাক না কেন মার কাছে বাচ্চা, তার জন্য যে দেখো একটু রাগ হয়েছে, মুখ বার করে বসে দিল, তুলে লেগেছে। এই যে হাঁড়ি করে বসেছে, কেমন দিকে তাকায়। ছোটো মেয়ে দেখছে হাসি দেয়, দিদিকে বকলে তার ভালো লাগে, সবসময় হাসছে। মারার কথা কইলে যে যেটাই পাও না কেন লিয়া ছুটবে, মারবে দিদি। তারপর তার চুলটা বেঁধে দিইটি, রাগ হয়েছে দেখো, মুখ ঘুরিয়ে বলে না আমি বাঁধবনি বাঁধবনি, চিৎকার করছে। সকাল দিয়ে উঠছে, এই যে কিছু কাজ হয়েছে, কাপড় ধুয়ে নিয়েছি, তারপরে উঠে পড়ছে। এই আগে বাচ্চা সামলে তারপরে আবার সংসার। ছোটো মেয়েরা ছটপট ছটপট একটু বসবি নি খাওয়া দাওয়া। তা দিদি চুল বাঁধিয়ে দিয়েছে, এইসব দেখে কী করি। তারপর কান টুপিটা বেঁধে দেবো, তারপরে ঠিক নিয়ে আসছি ছোটো মেয়েকে ঠিক বেঁধে দেবো। কী করবো কিছু মাথায় ঢুকেনি মাঝে মাঝে জানো তো। সকাল থেকেই উঠছি, টেকলিটা নিয়ে ছোটো মেয়ে চলে এসেছে, তাকে এই যে পরিয়ে দেবো। টুক পরবে নি কাঁধের, ওই জন্য দেখো দিদিকে আবার পরিয়ে দিতে বটে, এইটাকে পরিয়ে দিই, কাঁধের পরবে নি। পাউডার দিয়ে দিই, এই দেখো তাকে বলি দিদিকে দিয়ে দিই, দিদিকে দিয়ে দে, হ্যাঁ তাই মেরে দিল। টুক পাউডার দিতে করে কেমন দেখে যাচ্ছ, প্রচুর বদমাস। এই দেখো কইটি যে এরকম করে দেয়, এবার কিরম হ্যাঁ লাস্টে পাউডারটা গালে ঘষে দিই। হ্যাঁ।
মনে তো পেলে আসি মেয়ের কান্না দেখো একলা নামবে। হ্যাঁ, প্রথমে ডাকিতে আইসেনি, দাঁড়িয়ে দিল, এবার নামাতে চেষ্টা করে নামবে বয়, একা নামবে নি। দেখো কেমন হরে। এই দেখো, তারপর তার দিদি লাস্টে যা করে নামকে লইল। কয়েক মিনিট পরে লাগবে, মাটির ঘর তো শীতে তো লাগতেও তো পারে। মেয়েদেরকে সেবা সুস্থতা করে চলে এলি আমার কাছে। দেখো গা ধুয়েছি কিন্তু সিঁদুর পরা হয়নি, তাই নয় সিঁদুরটা পরে লেইঠে শাঁখা চুড়িতে লাগিয়ে করে প্রণাম করে নেবো। গরিবের ছোটো হয়নি দেখতে, দেখো পরে লিছে, দেখতে পারো না এই দেখো দেখে। তারপরে বিছানাটা ঝেড়ে লেই তাহলে শুয়ে থাকলে তো তোলা হয়ে দিল নি, পালিতে নুয়ে বিছানাটা তুলে ঝেড়ে নিলি। চাদরটা তোর গায়ে দেবো, চাদরটা ওই পাট করে নিই, পাট করে নিচ্ছি দেখো, যেটিতে সেটি তুলে দেবো, পর যেহেতু গায়ে দেবো নিয়ে যাবো। তারপরে চলে এসেছি মন্দিরে। দেখো মেয়েকে একটা জিনিস চাইতে সব জানে কোনটা কী জিনিস। দেখো ধূপের ডিবাটা দিল, গঙ্গা জল দিল, ঘন্টায় দেখছো সবটাই জানে, একটা একটা করে বার করে দেয়। নিচে রইবে নি, দিদি বুলেটে দিদি সাথে বলবে নিচে মন্দিরে উঠে বদমাশি করবে, জিনিস ধরে টানাটানি করবে, এই করবে। আমি গঙ্গা জলটা পুরোটা ছিটিয়ে দিলি, ফুল টুলনু। খুর খুর করছে, খুর খুর করছে, কিছু মানে বুঝলেও যতটুকু ঘুমিয়ে নাইলে উঠে বললে পাগল করে লাগে। ঠান্ডা দিনে কেমন হবে বলো তো? এই দেখো, তেল মাখিয়ে দিয়ে অনেক কষ্টে তো মন্দির নাম করেছি। দেখো বোন সাথে কেমন করছে। আর মন্দিরে আলোটা রোদটা পড়ছে তো, ওই জন্য কেমন লাগছে একটা। যা হয়েছে প্রণাম করে নিলে আলোটা পড়ছে যেন কেমন, পুরা মুখটা দেখা যায় না, আলোটা পড়ছে।
সেটাই এক বালতি জামা কাপড় ধুয়ে রাখলে যে সেগুলো মেলে দেবো। মেজে কানটা রোদ লাগে বলে তার মজাগুলো দিচ্ছি, সব ফেলাই টানে কাচের বাড়া কাজ না তো বললিটি না একটু পাথর এখানটার মিলাইতে পারিনি, আবার অন্যদিকে মিলাইতে গেছি। বাইরে তো তেমন রোদ একটু না, কেমন দাঁত দিয়ে যেন কেটে বাড়ি যাবে না কেমন করে। এদিকে আমি আমার সব জামা কাপড় মেলে দিচ্ছি।
দেখ তোরাতে শিকন মুছে লাটে দে।
এদিকে কানটা
the the.
এইসব কেল কাজ করে রান্না বান্না করে খাবার খেয়ে এই বার্তা বলে দিচ্ছি। কিন্তু এখন অনেক কাজ বাকি, থালা বাসন ধুতে কত জামা কাপড় পরেছে সেগুলো ধোবো। থালা বাসন ধোয়া হয়নি, ডুবে রেখে দিচ্ছি। ফুল গাছগুলো কত হয়েছে, এধারে সেধারে সেধারে সব ওই দেখতে পাচ্ছ আজকে ধুয়ে দিচ্ছে।
সব মিলেছে বাই ঝাড়টাই হয়েছে।
এই দেখো ঘর বাড়ি সেটাই দেখাইতে তোমার।
সেটা দেখো কত কর ভাঙ্গা হয়েছে।
ভাল লাগেনি, ও ভাল লাগেনি। আর আমার কে ভিডিও করবে? ঝি গাছে উঠছে, কর ভাঙা পাচ্ছে।
আরে দেখো মেয়ে দেখো কর ভাঙ্গা পাড়ার জন্য এই যে গাছে উঠছে দেখো। হ্যাঁ পাড়।
পারি যে দাঁড়াও, হাতটা লাগা।
এই দেখো পুরা গাছ ডালা ধাপিয়েছে একদম পুকুরের দিকে, এত হয়েছে। আর এটা পারতে পারিনি কীরকম হটে। গোবর নিয়ে এসছি লাত্তা। কি গরু রে তার কাই যাবো? হ্যাঁ
সামনে প্রচুর পিছনে ঝুলে।
তার ডানায় লাগবে। এই কান্দুলটাই যে লাত্তা দেবো কীরকম হয়েছে দিয়ালি।
এই দেখো পুরো লাতা দেওয়া হয়েছে বাইতরটা, এই যে কান্দুলটা।
লাতা দেওয়া হয়েছে, সমস্ত কাজ টাজ করে লিয়া সন্ধ্যে দেবো। কাপড়ও চেঞ্জ করে নিচ্ছি, জামা আমি কাপড় মিলিয়ে দিয়েছিলি তুলতে এইঠে। এই দেখো, ওই সেই যে দেখা যায় সেই যে তুলে লিছি, যে তুলে লি এদিকটা তো মিলে দিচ্ছি। আচ্ছা শুকায়নি মেন যে জিনিস বেশি জানো তো। সন্ধ্যা দিয়ে দিয়েছি, গোপাল সোনাকে ঘরে নিয়ে চলে আসি।
সন্ধ্যে দিয়ে দিচ্ছি। এখানে এই যে পূজা দিয়ে দিচ্ছি। এবার চলে এসেছি রাত্রে। রাত্রে রান্না করেছিলাম মূলা ভাত, আলু ভাতে আর ডাল ভাতে ভাত। এবার গ্যাসটা মুছে লেটে কালকে সংক্রান্তি, তাই জন্য বললাম রাত্রে কিছু সেরে কাজ সেরে রাখছি। গ্যাসটা মুছে নিয়েছি এদিকে, এই মুছে নিচ্ছি। সেদিকে দেখো থালা বাসন, রাত্রে কিছু তরকারি হয়নি তো দেখো দুটা দুটা চামচ, দুটা দুটা খুন্তি সব বাড়িছে। তো কী করা যাবে, বেলে ফেলেছে, এগুলো রেখে দিলে যেটি রাখি সেটি রেখে দিই। যে লাতা দেওয়া চলছে, আর বাকি যেটুকু তেল হয়েছে ধান এধার পর্যন্ত লাতা দিয়ে দিয়েছি। পুরোটা লাতা দেওয়া হয়ে গেলে এবার আবার চলে এসে পুকুর পরে আবার কটা থালা বাসন ছিল সেগুলো ধুয়ে নিচ্ছি। দেখো পুরো লাতা দিয়ে পুরো কাজ কমপ্লিট আছে।
জানো তো এগারোটা বাজতে পনেরো মিনিট বাকি আছে। এই মাত্র কাজ সেরে আসলাম, ধোয়া মোছা লাতা দিলাম। যেহেতু কালকে সংক্রান্তি, আমাদের বাড়িতে পুজো হয়, একা বাচ্চা নিয়ে পারবো না তো আজকে একটু কিছুটা কাজ সেরে রাখলাম। আবার কাল সকাল ধোয়া মোছা ইয়ে আছে, বাচ্চা নিয়ে তো অত কাজ করা যায় ছুটপুটে। যাই হোক, এখনও জল খাইনি, জল মগলে চলে এসেছি, জল খাবো, ঘুমাই, ভালো লাগেনি। সকাল যা উঠছে হাতে বিশ্রাম নেই, কাজ চলছে, আবার সকাল হলে আবার কাজ। আজকের মতন এই এইখানে রাখছি। Tata, good night.